এই পাখিগুলো হচ্ছে কালারের দিক থেকে রাজা।
আচ্ছা আচ্ছা,
যারা শৌখিন মানুষ আছে তাদের এই পাখি।
এই পাখিগুলো আমার পার্সোনাল মতামত হচ্ছে যে এই পাখিগুলো পাখি জগতের সব, এগুলা দেখতে অসাধারণ। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লাভ বার্ড, এগুলা কালারফুল পাখি। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার ককাটেল পাখি, লুটিনো ককাটেল।
আমাদের দেশে হচ্ছে ইন্ডিয়ান পাখিটা অ্যাভেলেবেল, হল্যান্ডের পাখি খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি পাখি?
এটা হচ্ছে জান্ডি কোনোর পাখি ভাই।
জান্ডিকুনুর পাখি, মাশাআল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জাকির ভাইয়ের পাখির শেডে। অ্যান্ড ভাইয়ের এখানে কিন্তু হিউজ পরিমাণ পাখির কালেকশন অ্যাভেলেবেল থাকে। যারা পাখি প্রেমী রয়েছেন ভাইয়ের এখান থেকে আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, স্পেশালি ককাটেল পাখি, লাভবার্ড পাখি, অ্যান্ড হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লরিকেট পাখি রয়েছে। এইদিকে আমি যদি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে রিং নেক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আরও একজোড়া রিং নেক। এগুলো হচ্ছে হল্যান্ডের কুনুর পাখির বিশাল মেলা, মানে একদম ভরপুর কুনুর পাখি রয়েছে। সানকুনুরও পাবেন দর্শক বন্ধুরা অ্যাভেলেবেল। যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে চলুন আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। শরীর স্বাস্থ্যটা ভালো তো ভাই ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, ভালো থাকেন, বরাবরই দোয়া করি ইনশাআল্লাহ। আর সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করে আমাদের দর্শকদের মাঝে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।
জাকির ভাই, আজকে কালেকশন কি কি রয়েছে চমক?
আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে। আপনারা পায়রা প্লাসে গত কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন, তো আজকে আরেকটা ভিডিও আপনারা দেখছেন। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আমরা ভিডিওতেই দেখাবো। যদি আগে বলে দেই তাহলে ভিডিওর আকর্ষণ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চাই আপনারা পাখি সংগ্রহ করেন অথবা না করেন, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার প্রতিবেশীদেরকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই।
তো তারপরেও বলে দিচ্ছি, আজকের ভিডিওতে সান থাকবে, লরি পাখি থাকবে, রিংনেট থাকবে, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি থাকবে, কোকাটেল থাকবে। হ্যাঁ, আর বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন আমাদের ভিডিও দেখেন, হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, আপনাদের জন্য ডেলিভারি সুব্যবস্থা রয়েছে
আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে নাকি?
যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন
আমাদের ঠিকানা Amtala 20 mile, Nabinagar, Savar, Dhaka. Phone number 01719885840। এই নাম্বারটা বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে। আর অনেকে আছেন আমাদেরকে হয়তো ভিডিও সম্পূর্ণ না দেখে কল দিয়ে বসে থাকেন বা মেসেজ দিতেই থাকেন, দরকার নেই। আমি বলবো সম্পূর্ণ ভিডিও দেখেন। আমরা ভিডিওতে কিন্তু পাখির বিষয়ে বিস্তারিত আলাপ করি, দাম বলে দিই, সবকিছু বলে দিই। আপনারা ভিডিওটা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। তারপরে যদি আপনার কোনো পাখি ভালো লাগে, পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাই।
জি ভাইয়া, চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার দুই জোড়া পাখি রয়েছে। জাকির ভাই, এগুলা কি পাখি?
জি ভাইয়া, এগুলো হচ্ছে রেনবো লরিকেট পাখি,
আচ্ছা, রেইনবো লরিকেট পাখি, আলহামদুলিল্লাহ। দুই জোড়াই কি অ্যাডাল্ট?
দুই জোড়াই রানিং। এই পাখিগুলো হচ্ছে কালারের দিক থেকে রাজা।
আচ্ছা আচ্ছা
যারা শৌখিন মানুষ আছে তাদের এই পাখিগুলো খুবই পছন্দ। এরা খুব সুন্দরভাবে ডান্স করতে পারে, কথাও বলতে পারে, আর তাছাড়া এরা মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে এরা কোনো রকম ভয় পাবে না।
তাই নাকি?
জি, আর আরেকটা দিক আমি বলে দেই, এই পাখিগুলো বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করে, প্রতিবারে দুইটা করে ডিম দিবে, দুইটা করে বাচ্চা তুলবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কনফার্ম আছে।
জি, এখানে স্ক্রিনের ডানে একটা পেয়ার, বামে হচ্ছে একটা পেয়ার, দুইটা পেয়ার।
আর এগুলা প্রাইস কিরকম চাচ্ছেন জাকির ভাই?
এগুলো 35,000 টাকা করে একদম। আমরা দাম দর করে কোনো পাখি বিক্রি করি না। যতগুলো পাখি দেখাবো আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আমরা প্রতিটি পাখির বিস্তারিত বলে দিব এবং দামও বলে দিব, একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে 35,000 টাকা। দর্শক, 35,000 টাকা এক একটা পেয়ারের দাম, এক একটা জোড়ার দাম। সো যারা এক জোড়া নিতে চান অথবা দুই জোড়া নিতে চান, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিউট আর কতটা মাইন্ড ব্লোয়িং, এক কথায় অসাধারণ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের দুই পেয়ার সানকুনুর পাখি রয়েছে। যে পাখিগুলো আমার পার্সোনাল মতামত হচ্ছে যে এই পাখিগুলো পাখি জগতের সবচাইতে জনপ্রিয় পাখি, because এদের যে কালার, এই কালারটা কিন্তু দেখার মতো। প্রত্যেকটা পাখি লাভার যারা রয়েছে সবারই পছন্দের একটা কালার। আর সানকুনুর এগুলো কি অ্যাডাল্ট পেয়ার ভাই?
এগুলো ডিম বাচ্চা করা রানিং পাখি, এগুলোর বয়স হয়েছে 4 বছর প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাকির ভাই, এই পাখিটা উল্টো হয়ে ঝুলে রয়েছে কে?
হ্যাঁ, এটা হচ্ছে বিদেশি বাদুর, এটা বিদেশি বাদুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো।
এরা সারাক্ষণই এরকম মানে চঞ্চলতা দেখবেন এদের, এক জায়গায় থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুইটা মেল আর দুইটা ফিমেল।
জি ভাই, দুইটা পেয়ার আলাদা আলাদা আছে, এদের পায়ে রিং লাগানো আছে আলাদা আলাদা, সাথে ডিএনএ কার্ড আছে।
এই যে দেখছেন কেউ বাদুরের মতো ঝুলে রয়েছে পাখিটা, মানে এক কথা অসাধারণ। তো যাই হোক, এগুলা অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল আছে অ্যান্ড ডিএনএ কার্ড আছে।
জি জি, ডিএনএ কনফার্ম করা।
কত টাকা দাম চাচ্ছেন পার জোড়া? এক এক জোড়া
এক এক জোড়া 40,000 টাকা চাওয়া দাম, কিছুটা সম্মান করা যাবে।
40,000 টাকা এক এক জোড়া চাওয়া দাম। দর্শক, একদম না, আলোচনার মাধ্যমে হালকা কিছু সম্মান হবে। যারা নিতে চান আগ্রহী, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
আমি মাঝখানে আরেকটা কথা বলি, আপনারা যারা এই চ্যানেলটি দেখছেন পায়রা প্লাস, মূলত এই চ্যানেলে হচ্ছে কবুতরের ভিডিও আপনারা দেখেন সবসময়।
রেগুলার চলে।
হ্যাঁ, তো মাঝে মধ্যে আমাদের পাখির ভিডিও পাবেন। পাখি আর কবুতর দুইটা আলাদা জিনিস, এক জিনিস না।
অবশ্যই
আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টস করে জানাতে পারেন, কোনো সমস্যা নাই। যারা অভিজ্ঞ আছেন, না জেনে না বুঝে কেউ কোনো কথা না বলাটাই ভালো।
অবশ্যই।
তো যারা পাখির সম্বন্ধে জানেন, আইডিয়া আছে, তারা আমাদেরকে ফোন দিবেন, অথবা আপনার কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু পাখি রয়েছে যেগুলা দেখতে অসাধারণ। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লাভ বার্ড। এগুলা মিউটেশনটা কি জাকির ভাই?
এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার, এটা হচ্ছে রেড আই।
আচ্ছা, আমরা আইসগুলো একটু দেখাই দিই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে রেড আই পাখি। তো এই পাখিগুলো প্রায় 2-3 মাস যাবত আমাদের সেট আপে ছিল না।
আচ্ছা আচ্ছা,
নতুন করে আমরা একটা খামার থেকে এই পাখিগুলো সংগ্রহ করে নিয়ে এসেছি আমাদের দর্শকদের জন্য।
হুম হুম,
যারা লুটিনো ফিশার পছন্দ করেন বা অনেকদিন ধরে খুঁজছেন পাচ্ছেন না, আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে 4টা জোড়া আছে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এদের বয়স হয়েছে 9 থেকে 10 মাসের মতো।
নিউ অ্যাডাল্ট।
লাভবার্ড পাখি মূলত 1 বছর বয়স হলেই কিন্তু তারা ডিম বাচ্চা করে,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এদের বয়স হচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। জি,
আচ্ছা, এগুলো জোড়া জোড়া আছে।
এগুলো জোড়া জোড়া আছে, এখানে 4টা জোড়া আছে। আমরা অবশ্যই আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করেই দিব।
আচ্ছা,
আর এখানে যারা পাখিগুলো সংগ্রহ করবেন, এক এক জোড়া পাখির দাম পড়বে 8,000 টাকা করে একদম।
এক এক জোড়া একদম থাকবে, দামাদামি করা যাবে না।
8,000 টাকা, এটা একদম ফিক্স। না ভাইয়া, এটার মধ্যে যেটা ইয়েলো ফিশার, যেটা ব্ল্যাক আই, এক জোড়া ব্ল্যাক আই ফিশারের দামে 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি রেড আই কোথায় পাবেন 8,000 টাকায়?
তো জাকির ভাই যদি কেউ একাধিক পেয়ার নেয় সেই ক্ষেত্রে ডিসকাউন্ট করার কোনো অপশন আছে কি?
জি, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা ডিসকাউন্ট করব। এখানে যেহেতু 4টা জোড়া আছে, অনেকে আছে কলোনি আকারে লাভবার্ড পাখি ছেড়ে দিয়ে পালে, সেক্ষেত্রে সবগুলো নিয়ে গেলে আমরা অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 3 পিস পাখি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো, এগুলো মূলত হচ্ছে ফরপাস পাখি না ভাই?
জি জি,
ফরপাস, তিনটেই ফরপাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা হচ্ছে গ্রিন কালার আর মাঝখানেরটা
মাঝখানেরটা হচ্ছে blue colour.
Blue colour.
Blue কালারের সাথে যে গ্রিন কালারটা বসে আছে লাঠিতে, এটা একটা পেয়ার, এটা মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ব্লু কালারটা হচ্ছে মেল, গ্রিন কালারটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, আর পিছনে যেটা আছে ডানে
আর সিঙ্গেল যেটা, ওইটা একটা রানিং ফিমেল।
রানিং ফিমেল, সবগুলোই অ্যাডাল্ট।
জি, ও যদি সবগুলোই অ্যাডাল্ট।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তো আসলে ফরপাস পাখিগুলো কিন্তু খুবই রেয়ার, বাংলাদেশে অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায় না। সো যারা হচ্ছে এগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর জাকির ভাই, এগুলা কীরকম প্রাইস চাচ্ছেন আপনি?
এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা একদম। আর সিঙ্গেল যে ফিমেলটা আছে, ফিমেলটার দাম পড়বে 4,500 টাকা একদম।
4500 টাকা সিঙ্গেল ফিমেলটার দাম থাকবে ফিক্সড, আর জোড়াটা 12,000 টাকা একদম।
একদম। জি,
পাখি প্রেমী বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই কিউট এক জোড়া পাখি রয়েছে, খুব সুন্দর দেখতে, অনেকেই চিনে থাকবেন। এটা হচ্ছে প্রিন্স পাখি অ্যান্ড প্রিন্স পাখির গোল্ডেন কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা এক কথায় গোল্ডেন প্রিন্স। দেখেন ডান দিকে যেটা আছে ওইটা কি, আর বাম দিকে যেটা আছে এটা কি মাস্টার পেয়ার?
ওইটা মেল, এটা ফিমেল, এটা মাস্টার পেয়ার ভাইয়া।
আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন পাখি জোড়াটা কতটা কিউট, আসলে দেখার মতো। তো যারা হচ্ছে এই প্রিন্স পাখিগুলো পছন্দ করেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন, ফুল অ্যাডাল্ট। অ্যান্ড এগুলো কি ডিম বাচ্চা করা জাকির ভাই?
এগুলো ডিম বাচ্চা করা পাখি। আমরা কিন্তু প্রতিটি পাখির ক্ষেত্রে 6 মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
এই নির্ধারিত সময়ে পাখি ডিম বাচ্চা না করলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, সেটা যে কোনো পাখি হোক না কেন।
আচ্ছা, তো এই পেয়ারটার জন্য কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম রাখছি আমরা মাত্র 3500 টাকা।
3500 টাকা একদম এটা।
জি, একদম।
দামাদামি করার কোনো অপশন নাই বন্ধুরা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন পাখি জোড়াটা। 3500 টাকা দাম থাকবে আজকের জন্য। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুবই খুবই চমৎকার দেখতে অ্যান্ড কালারফুল দুই জোড়া লাভবার্ড পাখি রয়েছে, একদম অসাধারণ দেখতে। অ্যান্ড এগুলার মিউটেশন, এগুলোর বয়স, এগুলার যে বিষয়বস্তু আছে, দাম সহ কোনটা কত কেমনে কি কয়ে দেন।
এগুলো হচ্ছে lutino opaline red head red eye lovebird পাখি। এগুলো মাস্টার পেয়ার, এখানে দুইটা পেয়ার আছে। আপনি দেখেছেন যে আমরা এই পাখিগুলো ব্রিডিং সেটআপে রেখেছি, তো সেইখান থেকে আলাদাভাবে এনে দেখাচ্ছি যাতে করে আমাদের দর্শকরা পাখির মার্কিংটা সুন্দরভাবে বুঝতে পারে।
অবশ্যই, আচ্ছা
কারণ ব্রিডিং সেটআপে দেখাইতে গেলে হয় কি, পাখিগুলো বক্সে চলে যায়, দেখানো যায় না, তো এই জন্যই আলাদাভাবে এনে দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক,
তো এগুলো একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি, খুবই অ্যাক্টিভ লোকাল ব্রিডের। এগুলো দুইটা পেয়ার আছে, দুইটাই রানিং। এক এক পেয়ার পাখির দাম হচ্ছে 5000 টাকা করে, একদম
এক এক জোড়া 5000 টাকা করে দাম থাকবে অ্যান্ড দামটা ফিক্সড,
একদম ফিক্সড। আর আপনি চাইলে দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারেন, দুই জোড়া নিলেও কিন্তু কোনো রকম ডিসকাউন্ট হবে না, একদমই থাকবে।
একদম থাকবে 10,000 টাকা।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে। এই পেয়ারটাও কিন্তু একদম অসাধারণ, তবে দুইটা পাখি দুই মিউটেশনের দেখতে পাচ্ছেন আপনারা। জাকির ভাই, এখানে পিছনে যে পাখিটা রয়েছে ওইটার মিউটেশনটা কি?
জি, ওইটা হচ্ছে ভায়োলেট মাস্ক, ওইটা মেল পাখি।
ভায়োলেট মার্কস, ওইটা মেল, আর এটা হচ্ছে ফিমেল।
জি, লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড। এটা খুবই হাই মিউটেশনের একটা পাখি, কিন্তু আমরা ওই ভায়োলেট মাস্কের সাথে এই পাখিটা একদম কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। লাঠিতে যেটা বসে আছে এটা ফিমেল। এই ফিমেলটা ধরেন আমরা নতুন অ্যাড করে দিয়েছি মেলটার সাথে।
আচ্ছা
তো এই জোড়াটার দাম রাখছি আমরা মাত্র 8000 টাকা
8000 টাকা একদম থাকবে এটা।
একদম। এখানে সামনে যে ফিমেলটা আছে এই ফিমেলটার দামই আছে 8000 টাকা। মেলটা আপনারা ফ্রি পাইতেছেন ধরতে গেলে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো দুই জোড়া লাভবার্ড পাখি রয়েছে দেখার মতো। তো দেখতেই পাচ্ছেন দুইটা পেয়ার কিন্তু দুই কালারের মধ্যে, দুইটা দুই মিউটেশনের মধ্যে। জাকির ভাই, এটা কোনটা কি মিউটেশন?
এখানে হলুদ রঙের যে পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটার মিউটেশন হচ্ছে ক্রিমিনো ফিশার।
আচ্ছা,
ক্রিমিনো ফিশার একদম রেয়ার, এগুলো পাওয়া যায় না বললেই চলে, ইয়েলো কালার যেটা।
যেটা ইয়েলো কালার। আচ্ছা
আর মাঝখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাঠিতে বসে আছে, এটা হচ্ছে mauve Ewing, mauve Ewing Fischer.
আচ্ছা, মুভি উইং।
এটার সাথে এই যে পাখিটা দেখতে পাচ্ছেন কর্নারে চলে আসছে বাম পাশে, এটা হচ্ছে ব্লু ইউইং ফিশার।
হুম হুম,
এই দুইটা একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারে হচ্ছে নিউ অ্যাডাল্ট।
New adult.
জি,
এটা কতদিন লাগতে পারে মোটামুটি?
এগুলো ডিম বাচ্চা করতে 2-3 মাস সময় নিবে।
কিরকম দাম চাচ্ছেন কোন পেয়ারটা?
দুইটা পেয়ারের দামই সেম থাকবে, একদম 13,000 টাকা করে এক এক জোড়া।
এক এক জোড়ার দাম থাকবে 13,000 টাকা করে।
জি, দুই জোড়া যদি কেউ একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে 1000 টাকা আমরা সম্মান করব,
বন্ধুরা দেখেন আপনারা, মানে দুই জোড়া নিলে 25,000 টাকা থাকবে, আর এটা এক জোড়া নিলে 13,000 টাকা দাম থাকবে।
25,000 টাকা।
এটা ফিক্সড। যার যে পেয়ারটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু পাখি রয়েছে, এগুলো কিন্তু একদম দেখার মতো মাইন্ড ব্লোয়িং কালারফুল পাখি। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার ককাটেল পাখি, লুটিনো ককাটেল, খুব সুন্দর দেখতে। অ্যান্ড জাকির ভাই, এগুলো কি সবগুলো অ্যাডাল্ট পাখি?
জি, সবগুলো রানিং পাখি ভাই, এগুলো আলাদা আলাদা চিহ্নিত করা আছে। আমরা একসাথে তিনটা পেয়ার দেখাচ্ছি, তবে আমরা পাখিগুলো আলাদা আলাদা রেখেছি জোড়ায় জোড়ায়।
আচ্ছা, এখানে এক পেয়ার অথবা সবগুলো, যার যেভাবে সুবিধে সেভাবেই দেওয়া যাবে, নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাআল্লাহ দেখেন আপনারা পাখিগুলোর কালার কোয়ালিটি, মানে পাখিগুলোর কোথাও কোনো ধরনের কোনো রকম কোনো স্পট নাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আর এগুলো কত করে দাম চাচ্ছেন জোড়া?
এক এক জোড়া পাখির দাম পড়বে ৬,০০০ টাকা করে একদম।
এক এক জোড়া লুটিনো ৬,০০০ টাকা করে দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, সবগুলো অ্যাডাল্ট।
এটা ফিক্সড। জি ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। আশা করছি 1-1.5 মাসের মধ্যে পাখিগুলো আবার ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে অনেক কিউট দেখতে বেশ কিছু পাখির কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। অ্যান্ড এগুলো হচ্ছে কুনুর পাখি। আমরা দেখতে পাচ্ছি এখানে পাইনাপেল কুনুরের কয়টা পেয়ার আছে ভাই? পাইনাপেল কুনুর,
পাইনাপেল কোনোর দুইটা পেয়ার আছে এবং সিঙ্গেল একটা মেল পাখি আছে।
আচ্ছা আচ্ছা, আর গ্রিন চিক কুনুর,
গ্রিন চিক কোনোর একটা পেয়ার আছে, ব্লু কোনোর একটা পেয়ার আছে।
আচ্ছা। তো এই কুনুর পাখিগুলোকে অ্যাডাল্ট?
এগুলো সবগুলো রানিং পাখি। বর্তমানে ব্রিডিং সেটআপ থেকে তাদেরকে আমরা আলাদা রেখেছি। বর্তমানে পাখিগুলো রেস্টে আছে, অনেক বড় একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছি।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা পাখিগুলো কতটা কিউট, এবং পাখিগুলো কিন্তু একদম ঝাঁক বাইন্ধা রয়েছে। আর এই পাখিগুলো কিরকম প্রাইস চাচ্ছেন জাকির ভাই?
এখানে ব্লু কোনোর জোড়াটার দাম পড়বে ১১,০০০ টাকা।
আচ্ছা,
ইয়েলো সাইডের যেটা গ্রিন চিক কোনোর, এটার দাম পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা
পাইনাপেল কোনোর আছে এক জোড়া ৮,০০০, আরেক জোড়া ১১,০০০,
আচ্ছা, দামগুলো একদম ফিক্সড।
একদম ফিক্সড ১১,০০০। যে পাইনাপেল কোনোর জোড়াটা, এই যে দেখেন একটা ঝুলা আছে, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, অনেকে বলে হাইপার, অ্যাকচুয়ালি এগুলো হাইপার না।
এই যে এটা যেটা বাদুরের মতো ঝুলে রয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে ১১,০০০ টাকা জোড়া, এটা ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা
আর সিঙ্গেল রেড ফ্যাক্টর যেটা, ওটার দাম পড়বে ৮,০০০ টাকা জোড়া।
আচ্ছা, তো যার যেই জোড়াটা পছন্দ এবং প্রয়োজন আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন এই পাখিগুলো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দেখতে অনেক চমৎকার একজোড়া পাখি রয়েছে, যেগুলো মূলত হচ্ছে আপনার রিং নেক, এগুলো ইয়েলো কালারের মধ্যে, মানে জাকির ভাই এগুলো হচ্ছে লুটিনো রিং নেক।
জি, এটা লুটিনো রিংনেট, এটা হল্যান্ডের পাখি।
আচ্ছা
আমাদের দেশে হচ্ছে ইন্ডিয়ান পাখিটা অ্যাভেলেবেল, হল্যান্ডের পাখি খুব কম পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার কাছে অনেক রিংনেট টিয়া পাখি ছিল, আমরা সেল করে দিয়েছি, বাট বর্তমানে হচ্ছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, দুই জোড়া।
মানে আজকে দুই জোড়া আছে।
এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এছাড়া আরো একটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাখিগুলো কিন্তু এক হাতের মতো লম্বা এক একটা জোড়া, খুবই সুন্দর।
হুম হুম, দেখেন আপনারা সাইজটা দেখেন, একদম অনেক বড় সাইজের মধ্যে, এগুলো হল্যান্ডের রিং নেক।
হল্যান্ডের পাখির আর ইন্ডিয়ান পাখির ডিফারেন্সটা আপনারা খুঁজে পাবেন এদের ঠোঁটের কালারটা দেখেন, এটা একদম টকটকে লাল।
তো
ইন্ডিয়ান পাখিটা কিন্তু সাদা সাদা হয়, অতটা লাল হয় না, আর সাইজও অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে দুই জোড়া আছে, এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ারটাও আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দেবো। এগুলো কিরকম দাম চাচ্ছেন জাকির ভাই?
এগুলো আমরা 47-48 হাজার টাকা জোড়া বিক্রি করি। তো আমরা যেহেতু দাম দরের অপশন রাখছি না, একদমই বলে দিচ্ছি 45,000 টাকা ফিক্সড।
45,000 টাকা ফিক্সড।
জি, কোনো রকম দাম দর করা যাবে না।
আচ্ছা, তো বন্ধুরা আরো একটা পেয়ার রয়েছে, চলেন আমরা ওই পেয়ারটাও দেখি। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে রিংনেকের দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে হল্যান্ডের। আর দেখতেই পাচ্ছেন এই পাখিটার সাইজ কত বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে বাম দিকে যেটা আছে ওটা ফিমেলটা, অ্যান্ড ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মেল পাখিটা। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর অ্যান্ড খুবই অ্যাক্টিভ পাখিগুলো। অ্যান্ড এগুলোর ঠোঁটগুলো দেখেন আপনারা। জাকির ভাই, এই পেয়ারটাও তো ফুল অ্যাডাল্ট ইনশাআল্লাহ,
জি, ফুল অ্যাডাল ভাই, ডিম বাচ্চা করা পাখি এগুলা।
ডিম বাচ্চা করা। অ্যান্ড এই পেয়ারটাও কি আগের মতো সেম প্রাইস 45,000 টাকা?
সেম প্রাইস 45,000 টাকা ফিক্সড। এখানে ভালো লাগলে যদি পাখি দরকার পড়ে সরাসরি ফোন দিবেন, কেউ কোনো মন্তব্য করার কোনো দরকার নাই। পাখির দরদাম যারা পাখি পালে সবাই জানে, ঠিক আছে?
অবশ্যই
আপনি ইন্ডিয়ান পাখি নিতে পারবেন 40-42 হাজার টাকা, আমরা হল্যান্ডের পাখি দিচ্ছি আপনাদেরকে 45,000 টাকায়। অন্য কেউ আপনাদেরকে হল্যান্ডের পাখি এত কম দামে দিবে না।
যারা চিনবেন বুঝবেন এবং যারা পাখি সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে তারা অবশ্যই বিষয়টা বিবেচনায় রাখবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া পাখি রয়েছে। আর জাকির ভাই, এটা কি পাখি?
জি, এটা হচ্ছে জান্ডি কোনোর পাখি ভাই।
জান্ডি কুনুর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন অ্যান্ড খুবই কিউট।
জি,
এখানে এই পাখিটা মেল না ফিমেল?
এটা মেল ফিমেল দুইটাই আছে এবং দুইটার সাথে ডিএনএ কার্ড আছে ভাই।
ডিএনও করা আছে না?
জি, ডিএনএ কার্ড আছে।
মাশাআল্লাহ। এগুলো কি অ্যাডাল্ট?
এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। হ্যাঁ, আপনারা অবশ্যই বাচ্চার গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, জান্ডি কুনুর কিরকম দাম চাচ্ছেন জাকির ভাই?
এই জোড়াটা দাম চাইলে 22,000, যারা নিবেন একদম 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা দাম পড়বে একদম, এটা দামাদামি করার অপশন নাই।
ভাই, পাখিগুলো আমাদের দেশে বর্তমানে অ্যাভেলেবেল হইতেছে, যার ফলে এত কম দামে আপনারা পাইতেছেন। গত এক বছর আগেও কিন্তু এরকম জান্ডি কোনোর পাখি 35-40 হাজার টাকা পেয়ার ছিল,
তো আজকের জন্য দাম মাত্র।
20,000।